সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। আজকে শুক্রবার সাপ্তাহিক চাকরির সার্কুলার উনত্রিশে নভেম্বরটা চারটা পৃষ্ঠায় আছে। তো সার্কুলারটা আলোচনা করবো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। মিনিমাম সাত হাজার পদ রয়েছে। আজকের সপ্তাহে প্রথমে রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আবেদন চলমান রয়েছে। এটা হচ্ছে তিনবারের মতন পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী রয়েছে একশো তেরোটা পোস্ট, এখানে বিভিন্ন পদে নেওয়া আছে, একটা দেখে নিন। সরকারি যানবাহন অধিদপ্তরে রয়েছে পাঁচশো তিরিশ জন, ষাট মুদ্রাক্ষরিক একজন, মেকানিক উনিশ জন, ড্রাইভার রয়েছে তিনশো তেত্রিশ জন সহ হিসাব সহকারী, টাইম কিপার আরও অনেক রয়েছে। তারপর রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পঞ্চান্ন জন, আর রয়েছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার নিয়োগ আটাশি জন, এখানে বিভিন্ন পদে ড্রাইভার আছে। তারপর রয়েছে সেনা সদর ইএনসির শাখা একশো নব্বইটা পোস্ট, এখানে রয়েছে ইঞ্জিনিয়ারিং। জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটির রয়েছে সাতত্রিশটি পদ, অফিস সহকারী থেকে সার্টিফিকেট সহকারী, হিসাব সহকারী, অফিস সহায়ক, বেয়ারার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে চট্টগ্রাম সরি মেডিকেল কলেজ হাসপাতালে চোদ্দোটি, ষাট লিপিকার, ষাট মুদ্রাক্ষরিক, মুয়াজ্জিন, ড্রাইভার, টেলিফোন অপারেটর। নৌবাহিনীতে সরাসরি কমিশন অফিসার দুশো পঁচিশ, বিডিও ব্যাচ। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর রয়েছে সতেরোটি পদ সংখ্যা, সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে রয়েছে আরও। তারপর রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে ছাপ্পান্নটি পদ, বিশাল একটা সার্কুলার। শিক্ষক এবং কর্মচারী পদে সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে রয়েছে চুয়ান্নটা পদ, এখানে শিক্ষক কর্মচারী সব মিলিয়ে। মেহেরপুর জেলা প্রশাসকের রয়েছে ষাটটি পদ, হিসাব সহকারী, কপিস্ট, সার্টিফিকেট সহকারী, বেঞ্চ সহকারী। এখন হচ্ছে দ্বিতীয় পৃষ্ঠে হচ্ছে এই সকল আবেদনটা কিভাবে করবেন, এই আবেদনের নিয়মাবলী রয়েছে দ্বিতীয় পেজে, আপনারা দেখে নেবেন। আর যদি চাকরির আবেদন করতে চান কমেন্ট করে জানাবেন। তারপর রয়েছে পরের পৃষ্ঠায় রয়েছে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে চারটি পদ, এখানে ডাটা এন্ট্রি চারজন, অফিস সহায়ক দুইজন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়ে রয়েছে লাইব্রেরি সহকারী থেকে নিরাপত্তা প্রহরী পর্যন্ত। তো রয়েছে বেঞ্চ সহকারী, জুডিশিয়াল পেশকার, ডেসপাচ সহকারী, এরকম সরকারি যানবাহন অধিদপ্তরে আরও রয়েছে দ্বিতীয় পৃষ্ঠায় সার্কুলার। তারপর রয়েছে জেলা পরিষদ হবিগঞ্জে রয়েছে দুইটা পোস্ট, অতিরিক্ত জেলা ও দায়রা জজে রয়েছে অফিস সহায়ক একটি, পূবালী ব্যাংক পিএলসিতে রয়েছে সিটিও পদে। জেলা দায়রা জজ পঞ্চগড়ে পাঁচজন রয়েছে ষাট মুদ্রাক্ষরিক ব্যাংক সহকারী পদে। গ্রামীণ ব্যাংকে চাকরি রয়েছে শিক্ষানবিশ অফিসার, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক রয়েছে। কোল পাওয়ার জেনারেশনে পদ রয়েছে তিনজন, তো এখানে উপমহাব্যবস্থাপক, ব্যবস্থাপক। তারপর রয়েছে কর্ণফুলী ইপিজেডে রয়েছে দুইটি পদ, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের রয়েছে বারোটি ফার্মাসিস্ট এবং ওয়ার্ক মিস্ত্রি।
Sheikh Hasina Cantonment Public School and College পদ রয়েছে ছয়টি, সহকারী শিক্ষক, প্রভাষক এবং জুনিয়র শিক্ষক। তারপর রয়েছে পল্লী উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিডাস, এখানে রয়েছে গ্রন্থাগার সহকারী একটি, অফিস সহকারী তিনজন। তারপরে রয়েছে আদম জিপিজেড মেডিকেল সেন্টারে রয়েছে ছয়টি পদ, ডেন্টাল সার্জন, ডেন্টাল টেকনোলজিস্ট। বাংলাদেশ পুলিশে রয়েছে ডাটা এন্ট্রি দুটি পদ। তারপর রয়েছে কোম্পানি আকিজ গ্রুপে, বশির গ্রুপে চাকরি রয়েছে, Deco Foods, Karnaphuli Group, M S C Enterprise, City Group, Walton Digitech, Rupayan Group, Shop Up, Jamuna, A C A Motors, Agora Limited, dental, এরকম Bureau Bangladesh, United Finance Limited, Liton Motors. তারপর রয়েছে এখানে যে তৃতীয় পৃষ্ঠার যে আবেদনের প্রক্রিয়াটা, সিভিল এভিয়েশনে অতিরিক্ত দেশ জেলা দায়রা কোল পাওয়ার, তারপর জেলা দায়রা জজ পঞ্চগড়, চিফ জুডিশিয়াল আর্কাইভস, গ্রন্থাগার, গ্রামীণ ব্যাংক, এই সকল বিভিন্ন পদে আবেদন কীভাবে করবেন সম্পূর্ণ দেওয়া আছে। তো আরও যদি কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।